Watch full episodes on Jio Hotstar.
Shiva, এই প্যালেসটার কত দূর? আমার পা তো খুব ব্যথা করছে।
জানো, একবার আমি আমার গ্রামে এরকমই দুদিন ধরে সাইকেল চালাচ্ছিলাম। শিবা, সামনে গিয়ে যদি ভয়ানক জন্তুগুলো পাই তাহলে?
ভয় পেও না আদি, ও তোমাকে খাওয়ার আগে আমার সাথে মোকাবেলা করতে হবে।
বাহ, কি দারুণ গন্ধ! আহ, এই কুড়িগুলো কি সুন্দর!
এত সুন্দর গন্ধওয়ালা ফুল তো আমি কখনো দেখিনি।
শিবা! আমার ফুল, আমার ফুল, সুন্দর সুন্দর ফুল। আমার ফুল, আমার ফুল, সুন্দর সুন্দর ফুল।
এটা আমার ফুল, এটা আমার ফুল, এটা আমার ফুল, আমাদের দুজনের ফুল।
কি হয়ে গেল এদের?
বাহ, কি দারুণ গন্ধ!
বাহ, কি ভালো গন্ধ!
মন একেবারে ভরে গেল।
আমার ফুল, সুন্দর সুন্দর ফুল।
কুড়িগুলো ফুটছে।
সাবধানে রেবা। আমার ফুল, আদি, ইউডি। ফুল।
প্যারারামকে খেয়ে নিল, কিন্তু আমাকে ধরতে পারবে না। আমাকে ধরে দেখাও। আরে এ আমি কোথায় এলাম? শিবা, শিবা বাঁচাও, আমি এর ভিতর আটকে গেছি।
শিবা তাড়াতাড়ি করো, দম আটকে যাচ্ছে।
কি হচ্ছে? আমি বেরোতে পারছি না।
আদি, ইউডি, রেভা, তোমরা একদম ভয় পেও না।
বাঁচাও!
বাঁচাও শিবা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দম আটকে আসছে।
শিবা বাঁচাও, শিবা শিবা বাঁচাও।
মালাপ্পা, আমাদের যে লোকজন সামনে এগিয়ে গেছে তাদেরকে ইনফর্ম করে দাও, এরা যেন কোনোভাবেই এই বিপদ থেকে না বেরোতে পারে।
তাড়াতাড়ি করো, দম আটকে আসছে।
শিবা বাঁচাও, শিবা শিবা
শিবা বাঁচাও, আমার দম আটকে আসছে। ও শিবা, বের করো এখান থেকে।
বাঁচাও।
এই বাচ্চা, তোমাদের নিজেদের ঘরে গিয়ে খেলো, যাও।
আমার বন্ধুরা বিপদে পড়েছেন, আমাকে হেল্প করুন।
আমরা তো তোমাকে এখানে শেষ করতেই এসছি পুচকে।
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
শিবা, আমাকে বাঁচাও! শিবা, শিবা, তারো বের করো, বের করো আমায়।
Thank you Shiva.
তাড়াতাড়ি পালাও এখান থেকে।
পালাও এখান থেকে।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
নিচে বিপদ আছে, অন্য কোনো রাস্তা দেখো। আমাদের যে কোনো মূল্যে এই দলিলের কাছে শিবার আগে পৌঁছাতে হবে।
মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তাড়াতাড়ি চলো সবাই, তাড়াতাড়ি চলো। প্যারারাম, এ তুমি কিভাবে সাইকেল চালাচ্ছ?
হ্যাঁ, এই বৃষ্টিতে আর কিভাবে চালাবো বলুন?
শিবা, ওই দেখো প্রিন্স ব্রিকলাল। ওই লোকগুলো তো আমাদের আগেই পৌঁছে যাবে।
আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে শর্টকাট দিয়ে যাব, কিন্তু এখন থেমো না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো আমি বলছি।
বোকা কোথাকার, বাইকটা স্টার্ট করার কি খুব দরকার ছিল? এবার পালাও এখান থেকে।
পেছনে দেখো।
ও বাপরে, বেঁচে গেছি। এরকম রং বেরঙের হাতি তো আমি আজ অব্দি কোনোদিনও দেখিনি।
তোমার গ্রামে এর থেকেও বেশি বেশি রং বেরঙের হাতি আছে, তাই না?
মজা করছো আমাকে নিয়ে?
তাহলে আজ তোমার শিক্ষা হয়ে গেল।
কি বলতে চাইছো তুমি?
বলতে চাইছি ঢপবাজ, এই হাতির উচ্চতা তোমার ঢপের উচ্চতা থেকেও বেশি। কি বলো আদি?
আরে ওই দেখো কি কিউট মাংকিটা।
হ্যাঁ
এই দেখো ফ্লাইং মাংকি।
হ্যাঁ? আরে শিবা, আবার এই মাংকি টাঙ্কি চক্করে নিজের প্রাণের ঝুঁকি নিও না। বাবা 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 পালাও, যাও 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 যাও, দূরে যাও, দূরে যাও। Sorry sorry, বাঁশি বাজিও না। শিবা, শিবা পালাও, তোমার পিছনে সাপ আর সাপের পিছনে আমি।
আরো জোরে পালাও। শিবা,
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 না, শিবা,
শিবা,
এবার দাদু আর আমাকে ছাড়বে না। শিবা, শিবা, বাহ শিবা।
শিবা, তুমি ঠিক আছো তো?
I am fine Reva, thank you.
আমি তো নিজেই জাম্প করতে যাচ্ছিলাম, সাপের তো কপাল ভালো, তোমাকে তার আগেই ছেড়ে দিল।
চুপ করো ঢপবাজ।
এই দেখো ফ্লাইং মাংকি।
যাও এখন গিয়ে জঙ্গলে খেলো, কিন্তু স্নেকের থেকে দূরে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে থাকবে। যাও। কি কিউট মাংকি তুমি, ভীষণই কিউট। আরে ওইসব মাংকি টাঙ্কি চক্করে আবার নিজের জীবনের ঝুঁকি নিও না। আরে প্রশংসা শুনলে আবার কেউ এরম রেগে যায় নাকি?
ওর মনে পড়ে গেছে লাড্ডু সিং স্যার, যে আপনি বলেছিলেন এই মাংকি টাঙ্কি চক্করে পড়ে নিজের জীবনে ঝুঁকি নিও না।
আচ্ছা। হুম।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.